রাধে রাধে। প্রিয় ভক্তগণ, ফেসবুক স্ক্রল করতে করতে নজরে পড়ল বালাজি নামে একটি পেজে এই রাধা গোবিন্দের চিত্রপটটি। এটা দেখে খুব ভালো লাগলো, তাই অর্ডার করলাম। অর্ডার করার দুদিন পরে আজকে এটি হাতে পেলাম। খুবই চমৎকার, খুবই ভালো লাগলো, নজর কাড়ার মতো অসাধারণ রাধা গোবিন্দের চিত্রপটটি। এটি পিভিসি কার্ডের তৈরি, এতে জল লাগলেও কোনো সমস্যা হবে না। ডেলিভারি ম্যানও খুব সতর্কতার সাথে এটি আমার হাতে পৌঁছে দিয়েছে। ধন্যবাদ বালাজি পেজকে এত সুন্দর রাধাগোবিন্দ উপহার দেওয়ার জন্য। আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। আপনারা বালাজি পেজে গেলেই এটি পাবেন। ধন্যবাদ সকলকে। জয় রাধে।